অবশেষে আমরা আইয়া পৌঁছি গেছি হাইলাকান্দি। দেখতে পাইতরা আপনারা সরাসরি লাইভও দেখতে পাইবা। একটু পরেও কিন্তু মহরমর পুরা টিম I যাইবা। এখানে দেখইন দর্শক অকল যারা আছইন, বেজান মানুষ আছইন, যারা মহরম দেখার লাগি এখানে আইয়া উপস্থিত অইছইন। দেখইন আমরা এখন কিন্তু দেখইন পুরা গ্রুপ I যাইতরা, একটু পরেও শুরু অই যাইবো, দেখতে পাইবা। আপনারা যারাও লাইভও জড়িত অইন, শেয়ার করি দিবা। দেখইন মহরমর টিম পুরা আই গেছইন, আপনারা সরাসরি লাইভও দেখরা। দেখইন শুরু অই গেছে, শুরু অই গেছে, দেখইন। দেখইন পুরা গ্রুপ I গেছে এখন বর্তমানে, দেখতে পাইবা। যারাও লাইভটা দেখবা, শেয়ার করি দিবা। এক একটা টিম এখন বর্তমানে আই যাইবো। এখানে দেখো মানুষর ভিড়, দর্শক অকলর ভিড় পুরা দেখতে পাইতরা। দেখইন জল খাওয়ানি চলের। যারাও আজকে Jhalak Barta লাইভও সরাসরি থাকবা, সবে কিন্তু এক একটা আপডেট পাইবা। পুরা দিন একটার বাদে একটা আমরা আপডেট দিয়া যাইমু। শুরু অই গেছে মহরম। দীর্ঘ এক বছর অপেক্ষার বাদে আই গেছে মহরম। দেখতে পাইতরা এক একটা গ্রুপ যার। এখানে দেখো মানুষর যে ভিড় আপনারা দেখতে পাইবা সরাসরি লাইভও।
লাইভটা শেয়ার করিয়া সবারে দেখার সুযোগ করিয়া দিবা, যাতে সবে দেখতে পারেন। যারা দেশ বিদেশও আছেন মহরম আপনারা সরাসরি লাইভ দেখতে পারবা। আজকে এক একটা আপডেট আপনারা দিবার চেষ্টা করবো। আপনারা দেখতে পাইতরা যে মহরমর কারণে এখন বর্তমানে রাস্তা উস্তা সব বন্ধ হয়ে গেছে। চারিদিকে মানুষ আর মানুষ, মহরম দেখার লাগে আজকে মানুষের ভিড় দেখতে পাইতরা, যেটা আমরা বর্তমানে আপনারা দেখাই। আর হাইলাকান্দি থেকে সরাসরি লাইভ আপনারা দেখতে পাইবা যে লাইভও মানুষের ভিড় দেখেন। এখানে দেখুন, ঠিক সামনে যদি আপনারা দেখাই ব্যাংকর উপরে দেখুন মানুষ কর্মী সকল আছেন, ব্যাংকর যারা কর্মী সকল আছেন উপরে থেকে কিন্তু মহরম দেখরা। ফারুক ভাই হাইলাকান্দি থেকে সরাসরি দেখাই আর আপনারা।
আমরা নেক্সট গ্রুপ আওয়ার বাদে আবার আপনারা লাইভ দেখাইমু। একটা গ্রুপ আইসলো, যে গ্রুপটা আপনারা অত সময় সরাসরি লাইভও দেখাইছি যে সিচুয়েশন এখানে বেজান ভাই অকল আছেন যারা জল বাটিতরা, ভাই অকল আছেন যারা জল বাটিতরা দেখতে পাইবা। এখানে বেজান মানুষ বেজান দূর দূর থেকে আইছেন, জাস্ট খালি আজকের যে মহরমটা কিরকম উদযাপন ওর দেখার লাগিয়া। তো অত সময় আপনারা লাইভ দেখাইছি একটা গ্রুপর, নেক্সট গ্রুপ আওয়ার বাদে আমরা কিন্তু আবার লাইভও আইমু। অত সময় আপনারা লাইভও থাকার লাগি ধন্যবাদ জানাই, আমরা লাইভ থেকে বিদায় নিলাম।